তৃণমূল বিধায়কের দাদাগিরি, তৃণমূলের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল চোর, ট্রেনে উঠে দাদাগিরি, টিকিট না কেটেই বিনা পয়সায় তিনি যাতায়াত করছেন।
কথা বলছেন ডিক্টেটরশিপ দেশে বাস করছেন নাকি ডেমোক্রেসিটা মেনটেন করুন।
দেখুন ভিডিও ফুটেজ।
আশ্চর্য, আশ্চর্য, আপনি অন্যের টিকিটে চলে আসবেন
আপনি এমএলএ বলে যা খুশি
এরই নাম হচ্ছে তৃণমূল পার্টি।
আর দিয়ে ট্রেনে এরকম একটা হ্যাজার্ড, একটা ক্যাওয়াস সৃষ্টি করছেন, অন্যের টিকিটে চলে আসবেন।
এই তৃণমূল পার্টিকে মানুষ জব্দ দেবে আগামীতে। দেখুন
আপনি করছেন, আপনি করছেন, দেখাতে পারছেন না। আপনি টিকিটের টিকিট দেখান, আপনি হচ্ছে যথাযথ লিগ্যাল টিকিটটা দেখান টিকিটে, তো দেখান না। দেখ,
আপনার সাথে
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
কার টিকিট নেই? ওনাকে কেন নিয়ে এসেছেন? ওনার টিকিট নেই তো কেন টিকিট নেই তো? না পারেন না,
পারেন না।
জোর করে বলছেন। অসুস্থ আপনি টিকিট না করে চলে আসবেন?
সেটা হচ্ছে যে তার কমপ্লেন
না আছে তো দেখাতে পারছেন না, উনি বলছেন কেন? না, ওনার টিকিট নেই তো। টিকিট আছে,
আবার ওই কথা বলছেন।
আমার বৌদি যদি না আসে, আমার টিকিট কোথায় আছে? ওনার অন্য কোচে।
হ্যাঁ, জেনারেলের টিকিট আছে।
জেনারেল টিকিট আপনি এখানে বসবেন? কি অবস্থা, হয় না এসব। আপনারা যা খুশি করছেন, আর টিকিট অ্যানাউন্স করছেন।
উনার নামে উনার নামে রিজার্ভেশন নেই।
হয় নাকি স্যার? হ্যাঁ,
না, উনার নামে নেই।
ওনার নামে তো টিকিট নেই।
না থাকলে
আশ্চর্য, কি বলছে বাবা।
কি কোর্টে কেন কোর্টে যাবো? কেন যাবো কোর্টে?
আপনি টিকিট বেরোন, ওইটা ওখানে বসিয়ে রেখেছেন।
আপনি ভাড়া আপনি উনার যদি ভাড়া না দেন আমি মেমো করে নামাবো, মেমো করে নামাবো আমি।
কি অবস্থা! হ্যাঁ, আপনি পারবেন না, বুঝলেন তো? এই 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 তো চলছে দেশে, এই তো চলছে। আপনি বেশি বলবেন, আপনার লাশ বাইরে পড়ে থাকবে।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, ভিডিওটা দেখলেন, তৃণমূল বিধায়কের দাদাগিরি, বেহুজ্জুতি করছে।
এই তো চলছে দেশে। হ্যাঁ, একদম।
তাহলে তৃণমূল তো চোর, এদের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করা উচিত। রাজ্য রাজনীতিতে এই একজন বিধায়ক বলে কি ছাড় পাবেন? তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় থাকবে? ট্রেনের টিকিট কাটেননি, একেবারে বে হুজ্জুতামু করে তিনি দাদাগিরি করছেন। আর সেই ভিডিও ফুটেজ দেখলেন। টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।